আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে সুরমা মাছ দিয়ে ধুন্দলের খুব চমৎকার একটা রেসিপি দেখাবো। আশা করছি এই সাধারণ রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আমি একটা প্যানের ভিতর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তার ভিতর আমি কিছু পেঁয়াজ কুচি, সাথে কিছু রসুন কুচি আর একটা শুকনা মরিচ দিয়েছি। এগুলোকে আমি ভেজে ব্রাউন কালার করে নিব, অর্থাৎ আমি এগুলোতে একটা ফোড়ন তৈরি করে নিব। যখন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতর দিয়ে দিব আস্ত জিরা। আমি এখানে প্রায় এক চা চামচের মতো আস্ত জিরা ব্যবহার করেছি। তারপর জিরাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে পেঁয়াজের সাথে, তখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নিব। তারপর প্যানের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি যেই সুরমা মাছ দিয়ে তরকারিটা রান্না করব সেই মাছগুলো তেলের ভিতর ছেড়ে দিচ্ছি, অর্থাৎ মাছগুলোকে আমি ভেজে নিব। সুরমা মাছটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দুই সাইডে আমি ভালো মতো ভেজে নিব। যখন দুই সাইডটা ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। মাছগুলো যখন তুলে নেওয়া হয়ে যাবে তখন আমি অবশিষ্ট তেলের ভিতর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝ বরাবর ফালি করে কেটে নিয়েছি। বেশ কিছু সময় একটু ভেজে নিয়েছি। তারপর এর ভিতর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন ভালো মতো বলক চলে এসেছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করেছি। তারপর সব কিছুকে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আলু। আমি এখানে দুটা ছোটো সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছিলাম আর এগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি একটু কষিয়ে নিব। আমি তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি আর ঢাকনা খুলেও নিয়েছি। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ধুন্দল। ধুন্দলগুলোকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর আলুর সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুরমা মাছ দিয়ে এভাবে ধুন্দলের তরকারি রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তো আমি ধুন্দলটাকে বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম ঢাকনা ছাড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো এখন ধুন্দলের উপর দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারি আর মাছকে একই সাথে ভালো মতো একটু কষিয়ে নিব। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে অনেকটাই ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর ধুন্দলটাও কিন্তু প্রায় ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এরপর আমি এর ভিতর অ্যাড করে দিব ঝোলের পানি। ধুন্দলের তরকারিতে কিন্তু খুব বেশি ঝোলের পানি খেতে ভালো লাগে না, তাই আমি খুব বেশি পানি দিচ্ছি না। আমি এখানে এক কাপের থেকে একটু সামান্য বেশি পরিমাণে পানি ব্যবহার করেছি। আর রান্না করতে করতে এটা অনেকটাই কমে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটাকে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম সাত আট মিনিট পরে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি আর তরকারিটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। এখন আমি যে ফোড়নটা তৈরি করে রেখেছিলাম ওই ফোড়নটা পেস্ট করে তরকারির ভিতর দিয়ে দিব। এভাবে কিন্তু ফোড়ন দিলে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর ফোড়ন দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভাত খেতে অনেক ভালো লাগে। আপনারাও কি আমার মতো ফোড়ন দিয়ে তরকারি রান্না করেন নাকি অন্যভাবে রান্না করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তরকারির সাথে মশলাটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ফোড়নটা দেওয়ার পর তরকারির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা লুক এসেছে। আমি আর এক মিনিটের মতো রান্না করে তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর যদিও তরকারিটা এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, এটা চুলা থেকে নামানোর পর যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন আমি তরকারিটাকে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালারটা যেমন হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম সহজ এবং সুন্দর রান্না দেখার জন্য আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।